এই গেটটার সাথে কিন্তু তোমরা খুব ভালোভাবেই পরিচিত, কারণ আমার অন্য ভ্লগেও তোমরা এই গেটটা দেখেছো, দেখে বুঝতেই পারছো যে এটা কিন্তু bhutan গেট। তো এখন আমরা bhutan এর উদ্দেশ্যে বেরিয়েছি, bhutan এ যাব। আর এই যে গাড়ির লাইনটা দেখতে পাচ্ছ, bhutan থেকে যেসব গাড়ি india তে ঢোকে সেগুলোকে কিন্তু চেকিং করা হয়, তারপরে india তে ঢোকে। তো চলো এখন bhutan এ যাওয়া যাক।
Hello friends, welcome back to my new video. দেখো আজকেও আবার বেরিয়ে পড়েছি ঘুরতে। তা প্রথমেই কিন্তু bhutan এ ঢুকে গেছি, তোমাদেরকে গেট দেখালাম bhutan এ ঢোকার। তো এখন যাচ্ছি গুম্ফা, গুম্ফার দিকে যাব। তো গুম্ফাতে ঢোকার আগে আমি প্রথমে যাব, এই রাস্তাটা কত দূর পর্যন্ত যায় সেটা দেখব, মানে কত দূর পর্যন্ত যাওয়া যায় এই রাস্তা দিয়ে। তারপরে ব্যাক করে গুম্ফাতে ঢুকবো। তো গুম্ফা আমার ব্লগে আগেও দেখেছো, তো আজকেও যাব গুম্ফাতে, তারপরে আরো জায়গাতে যাব। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। চলো তাহলে ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো।
গুম্ফা মন্দিরের গেট দেখতেই পারলে হাতে ডান দিকে ছিল, তো গেটটা ক্রস করে কিন্তু এখন সোজা যাচ্ছি। এটাই দেখার উদ্দেশ্যে যে কতদূর পর্যন্ত গাড়ি নিয়ে যাওয়া যায়, তারপরের থেকে তো নিশ্চয়ই ওখানে পাস কেটেই যেতে হবে। তো চলো দেখা যাক যে কতটা পর্যন্ত এমনিতেই শুধু কোনো পাস ছাড়াই গাড়ি নিয়ে যাওয়া যায়।
এই পর্যন্ত যাওয়া যাবে।
এত দূর পর্যন্তই কিন্তু লাস্ট আসা যায় পাস ছাড়া। তারপরে এই যে ব্রিজটার ওই পারে যে দূরে দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু এই যে ডান দিকে যে ঘরটা করা আছে এখানে পাস করতে হয়। তো এখান দিয়ে পাস করে তারপরে কিন্তু থিম্পুর উদ্দেশ্যে যেতে হয়। তো এখান থেকে এখন আমাদের ব্যাক করতে হবে, কারণ এরপরে আর যাওয়া যাবে না।
তো আমরা যেখানে আসলাম, মানে এখান থেকে ব্যাক করতে হচ্ছে রিনচেন ডিঙ্গি জায়গাটা।
এটা রিনচেন
আচ্ছা, মানে এরপরে ওখানে গেলে না ওই ই করতে হয়, এন্ট্রি করতে হয়, মানে থিম্পু যাওয়ার জন্য এন্ট্রি করে তারপরে বাকিটা যাওয়া যায়। তার আগে পর্যন্ত এতটুকু এমনিই যাওয়া যায়। আর ওখানে থিম্পু যাওয়ার জন্য মানে কোনো পাস টাস এসব বানাতে হয়, তারপরে যাওয়া যায়। তো সেই জন্য দেখলাম কতদূর পর্যন্ত যাওয়া যায়, আসিনি আগে কোনোদিনও, আজকেই আসলাম।
দাঁড়াবো
চলো এখানে একটা সুন্দর, ওয়াও কি দারুণ।
দাঁড়াবো,
হ্যাঁ একটু দাঁড়াও তো, কি সুন্দর। দাঁড়াও এখানে ভিউটা দেখাচ্ছি তোমাদের, খুব সুন্দর ওপর থেকে। মানে আমরা এখন অনেকটা উপরে উঠে গেছি, কিন্তু সেটাই এখানে দেখা যাচ্ছে। অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ভিউটা। চলো তোমাদের সাথেও শেয়ার করব।
ঠিক আছে। ভুটান যায়
কুয়াশা, কুয়াশাতে ভরা, নিচে না একদম কুয়াশা, পুরো কুয়াশাতে ভরা, পরিষ্কার, ওই জন্য বোঝা যাচ্ছে না। এমনিতে খালি চোখে বোঝা যাচ্ছে, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, পুরো কুয়াশাতে ভরা।
বালি নামছে না
এত সুন্দর ভিউ, আর আমি প্রথমবার গাড়ির উপরে এইভাবে উঠলাম, দারুণ লাগছে আমার। আর এই জায়গাটাতে না রোদ তাপাচ্ছি মনে হচ্ছে ঠান্ডার মধ্যে। খুব সুন্দর, খুব সুন্দর। আমি তো বলবো ভুটানে আসো সবাই, এসে ঘুরে যাও, এত সুন্দর। আর ভিউটা অসাধারণ, অসাধারণ, দারুণ লাগছে। কি খবর তোমার? ওইদিকে অনেকে এসে ভিউ পয়েন্ট থেকে দেখে এগুলো, ভালো লাগে, দারুণ। আমার তো দারুণ লাগলো, দারুণ দারুণ। 10 out of 10।
গাড়ি ঘোড়া। এই বিল্ডিংটা নিতে ওই আর
না, নো, 8-7। ও এটা কোনো মল ভুটানের না।
আমরা কিন্তু গুম্ফায় পৌঁছে গেছি। এখানে টিকিট কাটতে হলো 30 টাকা করে পার হেড। টিকিট কেটে ভেতরে ঢুকে যাচ্ছি এখন। আর এটা কিন্তু গুম্ফার ক্যান্টিন। তো চলো এবার ভেতরে যাওয়া যাক।
তো গুম্ফাতে চলে এসেছি, এখন ভেতরে যাব। গুম্ফা আমার ভিডিওতে আগেও দেখেছো তোমরা। তো চলো গিয়ে ভেতরটা দেখাচ্ছি আজকে। এখানে ঠান্ডা কিন্তু খুব বেশি যে মারাত্মক ঠান্ডা ওই রকম না, কারণ রোদটা ওঠে তো ডেইলি, তো রোদ ওঠার জন্য এখানে ঠান্ডাটা একটু কমই লাগে। তো সেটাই দেখছি, খুব সুন্দর রোদ এখানে, মানে আমাকে রীতিমতন মানে আমি তাকাতে পারছি না, সানগ্লাস পরে থাকতে হচ্ছে, এতটাই রোদ এখানে। তো ভীষণ সুন্দর ওয়েদারটা, ভালো লাগছে। রোদ যেরকম আছে, হালকা একটা ঠান্ডা, খুব ভালো লাগছে এখানে। তো চলো এখন আস্তে আস্তে যাই ভেতরের দিকে, দেখতে থাকো।
হেভি লাগতেছে। আরে এইদিকে আসো।
গুম্ফাতে এসে বেশ কিছুটা টাইম কিন্তু এখানে আমরা ছিলাম। খুব ভালো লাগছিল পরিবেশটা। আমি এখানে ঘুরে ঘুরে সব দেখছিলাম, জায়গাটা উপভোগ করছিলাম, এনজয় করছিলাম ভীষণ। আর আমার বর কিন্তু বসে গেছে এক জায়গাতে, বসে বসে আমাকে ভিডিও করে দিচ্ছিল। আর কত সুন্দর লাগছে জায়গাটা তোমরা দেখে বুঝতেই পারছো, ভীষণ সুন্দর পরিবেশ। আর যারা কাছাকাছি আছো আমি বলবো একবার হলেও bhutan থেকে ঘুরে যেও, ভীষণ ভালো লাগবে। জায়গাটা সত্যি অসাধারণ, ভিউ তো কিছু বলারই নেই, এত সুন্দর।
ঘোরাবা না?
আর bhutan এ এসেছি, প্রেয়িং হুইল ঘোরাবো না সেটা তো হতে পারে না, তো প্রেয়িং হুইলগুলো এখন ঘুরিয়ে নিচ্ছি।
ওই এই যে দেখো দেখো দেখো, পুশু পুশু পুশু, আমি তো নেপালি পারি না, ভুটনিসও পারি না। তো গুম্ফা ঘোরা ডান, চলো এখন আরেকটা জায়গাতে যাব, সেই জায়গাটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
goenpa থেকে কিন্তু এখন বেরিয়ে পড়েছি, এখন bhutan এই আছি। তো bhutan থেকে এখন india তে গিয়ে india র আরেকটা জায়গাতে যাব। তো চলো আমার সাথে তোমরাও সেই জায়গাটা দেখে নাও। এবারে কিন্তু আমরা india তে ঢুকে পড়েছি, আর এখন চা বাগান হয়ে আমরা একটা সুন্দর জায়গাতে যাচ্ছি। তো চলো তোমাদেরকে সেই সুন্দর জায়গাটা দেখাতে নিয়ে যাচ্ছি। তো বলতে বলতেই কিন্তু পৌঁছে গেছি সেই সুন্দর জায়গাটা, সেটা হলো তোরসা রিভার সাইড cafe. এই হলো সেই cafe টা, খুব সুন্দর দেখো ঘরের মতন করা আছে। আর এই cafe র সবথেকে মূল আকর্ষণ যেটা বলতে পারো সেটা হচ্ছে তোরসা রিভারের পাশে এই cafe টা অবস্থিত। তাই তোরসা রিভারের সৌন্দর্য এখানে এসে সবাই কিন্তু উপভোগ করে। আর উইন্টারের সিজন, পিকনিকের টাইম, তাই এই রিভারের পাশে সবাই পিকনিক খাচ্ছিল বলে এখানে গান চলছিল। আমি কিন্তু সেই জন্য এখানে কোনো কথা বলতে পারিনি, কারণ আমাকে মিউট করে দিতেই হতো, নইলে কপিরাইট চলে আসবে। তো আমি কিন্তু পরে ভয়েস ওভার দিচ্ছি। আর এই দেখো তোমাদের দেখাচ্ছি এখন কত লোকজন এই তোরসা রিভারের পাশে, এখানে কিন্তু সবাই পিকনিক করছে। আর এখানে গানও চলছিল, সবাই নাচানাচিও করছিল। আমি কি করে এখানে তখন কথা বলি বলো তো, তাহলে তো কপিরাইট চলে আসবে। সেই জন্য কিন্তু আমি ওই সময় কোনো কথা বলিনি, পরে কথা বলছি, মানে মিউট করে দিয়ে আমি পরে ভয়েস ওভার দিচ্ছি। তোরসা রিভার সাইড cafe তোমাদের কীরকম লাগলো আমাকে জানিও কিন্তু, আর এর পাশের যে তোরসা নদীর ভিউ সেটাও কীরকম লাগলো আমাকে জানিও। তো আমাদের কিন্তু সব ঘোরাঘুরি আজকের মতন ডান, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো তোমাদের কীরকম লাগলো আজকের ভিডিও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে কিন্তু একটা লাইকও করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন সবাইকে বাই।